শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মজনা।
রহিম, চলে আসো রহিম।
আমি করি বন্ধুর গহয়া তুমি তাদের সর্বনাশা, আমার আশা এ নৈরাশ কহির না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা এ নৈরাশ কহির না।
রহিম,
নারী জাতি এমনি গো একই প্রেমে দুইজন মরা, এমন মরা এ মরে কহিল না। এমন মরা মরে কইজ না, এমন মরা এ মরে কহিল না। আগে না যা নীলে প্রেম করিয়া পড়বি ফেলে, শেষে কাঁদলে এ দুঃখ যা হবে না।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজ না। শোনো তাজেল, তুমি হলে বাদশাহজাদি, তাই বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, তবু আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন করবে বলো?
আচ্ছা তাজেল, বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
কেন একটি মাঝি একটি নৌকা চালাতে পারে?
খুব সুন্দর উত্তর তুমি দিয়েছো। একটি মাঝি সব সময় একটি নৌকাই চালাতে পারে, দুটি নয়। তা বিধায় আমার মাঝি নিয়ে কেন টানাটানি করছো? এই তাজেল, তোমার যদি মাঝির অভাব পড়ে থাকে তে দেখো এখানে শত শত মাঝি আছে, আমি তোমাকে একটি নয় দুটি নয় হাজার হাজার মাঝি দেবো। আমার মাঝির দিকে চোখ তুলে তাকালে তোমার চোখ আমি তুলে ফেলবো বলে।